যাত্রীর চাহিদা থাকার পরেও ঘুরে দাঁড়াতে পারছে না বেসরকারি বিমান খাত। ২৮ বছরে দেশে বন্ধ হয়েছে ১৩টি এয়ারলাইন্স। বেসরকারি এয়ারলাইন্স নভোএয়ারের ফ্লাইট সাময়িক সময়ের জন্য বন্ধ রাখা হয়েছে। তবে কবে নাগাদ পুনরায় এই এয়ারলাইনসের-ফ্লাইট চালু হবে তা জানাতে পারেনি কর্তৃপক্ষ। নভোএয়ারের এক কর্মকর্তা জানান, আমাদের ৫টি উড়োজাহাজ বিক্রির প্রক্রিয়া চলছে। যারা কিনবেন তারা এগুলো পরিদর্শনে আসার কথা। এ কারণেই সাময়িকভাবে-ফ্লাইট-বন্ধ রয়েছে। চলিত বছরের ২০শে এপ্রিল হঠাৎ করেই টিকিট বন্ধের ঘোষণা দেয় এয়ারলাইন্সটি। পরে বন্ধ হওয়ার গুঞ্জন উড়িয়ে ফের টিকিট বিক্রি শুরু করেছিল তারা। তবে এর ১০ দিনের মাথায় আবারও টিকিট বিক্রি বন্ধ করে দেওয়া হয়। নভোএয়ার ঢাকা থেকে চট্টগ্রাম, কক্সবাজার, সিলেট, যশোর, সৈয়দপুর, রাজশাহীতে প্রতিদিন অভ্যন্তরীণ ফ্লাইট পরিচালনা করত। এর আগে ঢাকা কলকাতা আন্তর্জাতিক রুটে ফ্লাইট পরিচালনা করত তারা। তবে যাত্রী সংকটের কারণে গত বছরের সেপ্টেম্বরে তা বন্ধ করা হয়।